আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মেক্সি কাটিং এবং সেলাইয়ের টিউটোরিয়াল শেয়ার করব। আপনি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সেলাই কাজে একদম নতুন হয়ে থাকলেও খুব সহজেই মেক্সি তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, মেক্সি তৈরি করার জন্য আমি এখানে 3.5 গজ কাপড় নিয়েছি আর আমি এখানে কনুই হাতা পর্যন্ত মেক্সি তৈরি করব। আপনারা যদি 3/4 হাতা অথবা ফুল হাতার মেক্সি তৈরি করতে চান সেই ক্ষেত্রে 3.75 গজ থেকে 4 গজ কাপড়ের প্রয়োজন পড়বে। কাটিংয়ের শুরুতেই আমি পুরো কাপড়টিকে এরকম করে এক সাইড থেকে 4 ভাঁজ করে নেব। তো যে দুটি খোলা সাইড আছে সেই দুটি খোলা সাইডকে এভাবে করে নিয়ে তারপর ভিউয়ার্স আমি পুরো কাপড়টিকে খুব সুন্দরভাবে 4 ভাঁজ করে নিয়েছি। এখন মেক্সির যে লম্বা সেই লম্বার মাপটি নিতে হবে। তো আপনি ভিউয়ার্স আপনার মাপ অনুসারে নিয়ে নেবেন। এখানে আমি মেক্সির লম্বা নিয়ে নিচ্ছি 52 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের রেডি লেন্থ, আর 2 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাই করার জন্য। তো ভিউয়ার্স আমি টোটাল 54 ইঞ্চিতে লম্বার মার্কিং করে দিচ্ছি আর এরপর আমি কাটিং করে নিচ্ছি। বাকি যে এইটুকু কাপড় আছে এটা দিয়ে আমরা হাতা তৈরি করব। তো বেসিক্যালি মেক্সির সবগুলো কাটিং ওপরের দিকেই হয়, নিচের দিকে কোনো কাটিং নেই। যতটুকু ঝামেলা কিংবা যতটুকু কাটিং আছে সব কিছু বুকের ওখান দিয়েই হয়ে থাকবে। তো একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি খুবই সহজে বুঝতে পারবেন। তো আমার সাইডটা হচ্ছে বন্ধ সাইড আর অন্য সাইডটা হচ্ছে খোলা সাইড। আর এখানে এখন 4 ভাঁজ করা কাপড় আছে। তো প্রথমে এই কাপড়টি থেকে আমরা গলা কাটিং করে নিব। তো গলার চওড়া আমি এখানে 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি আর গলার লম্বা আমি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। গলার লম্বা এবং চওড়ার মাপ আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো যাই হোক, এভাবে করে বক্স শেপ দেওয়ার পর এবার আমি এটাকে গোল গলা এঁকে নিচ্ছি। গলা এঁকে নেওয়া হয়ে গেলে এবার মেক্সির যে ইয়োগ আছে বুকের ওখান দিয়ে সেই ইয়োগ আঁকতে হবে। তো এর জন্য ভিউয়ার্স গলার মাপ থেকে আমি নিচের দিকে 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি আর সাইডের দিকে 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। ভিউয়ার্স একটু খেয়াল করে শুনবেন, নিচের দিকে 3 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি আর সাইডে আমরা 2.5 ইঞ্চি মার্কিং করে দিয়েছি। এবার এই দুইটি মার্কিংকে মিলিয়ে বক্স শেপ করে দিচ্ছি আর এরপর এখানে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমাদের দুইটা গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা আর্মহোলের অংশটি কাটিং করব। তো এই জন্য খোলা সাইডের দিক থেকে আমি 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি আর আর্মহোলের মাপ আমি এখানে 8.5 ইঞ্চি মার্কিং করে দিচ্ছি। মিডিয়াম মোটা সাইজের জন্য আর্মহোলের মাপ 8.5 ইঞ্চি দিলে যথেষ্ট। এরপর আমি আর্মহোলের যে রাউন্ড শেপ আছে সেই রাউন্ড শেপটিকেও দিয়ে নিচ্ছি। এখন ভিউয়ার্স আর্মহোলের যে দাগ আছে সেই দাগ থেকে আমরা 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিব।
গলার দিক থেকে 2.5 ইঞ্চি মার্কিং করেছিলাম আর এবার আর্মহোলের দিক থেকে 2.5 ইঞ্চিতে মার্কিং করতে হবে। তাহলে কাঁধের জন্য আমরা টোটাল 5 ইঞ্চি কাটিং করেছি। সেলাইয়ের পর কাঁধ 4 ইঞ্চি থাকবে।
এবার ইয়োগের জন্য আমরা যেহেতু লম্বা 8 ইঞ্চি নিয়েছিলাম তাই আমরা সেখানেও 8 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি।
ইয়োগের যে মার্কিং আছে সেই মার্কিংটির সঙ্গে এই মার্কিংটিকে মিলিয়ে নিতে হবে। আর এরপর এখানেও কুচির জন্য গোল শেপ দিয়ে দিতে হবে। সব কিছু মার্কিং করা হয়ে গেলে ভিউয়ার্স, এবার আমরা কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমরা গোল গলা কাটিং করে নিচ্ছি।
এরপর ইয়োগের অংশটিও কাটিং করে নিচ্ছি। ইয়োগের অংশটি কাটিং করা হয়ে গেলে এরপর কুচির জন্য যে গোল মার্কিং করেছিলাম সেটাও কাটিং করে নিচ্ছি। একই সাথে আমাদের আর্মহোলের যে মাপ আছে সেটাও কাটিং করে নিচ্ছি। মেক্সি কাটিং করা হয়ে গিয়েছে ভিউয়ার্স, এতটুকুই কিন্তু মেক্সি কাটিং। এটা হচ্ছে আমাদের ইয়োগের অংশ, আর এই অংশটাতে আমাদের এইভাবে করে কুচি দিয়ে ইয়োগের সমান করে মিলিয়ে নিতে হবে। এখানে আমাদের 2 পিস ইয়োগ আছে। তো আমাদের মেক্সি তৈরি করার জন্য টোটাল 4 পিস ইয়োগ প্রয়োজন হবে। সামনের পাটের জন্য 2টি এবং পিছনের পাটের জন্য 2টি। যেহেতু মেক্সিতে কোনো রকম বক্রম বা পেস্টিং পেপার ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে ডাবল ইয়োগ ব্যবহার করতে হবে গলাটিকে শক্ত করার জন্য। তো এখানে যেহেতু 2টি ইয়োগ আছে, একই মাপে আমি আরও 2টি ইয়োগ কাটিং করে নিচ্ছি। আর এই ক্ষেত্রে ভিউয়ার্স, ওপরের দিকটা কাটিং করার সময় যতটুকু কাপড় বেঁচে গিয়েছিল সেখানেই কিন্তু আরও 2টি ইয়োগ কাটিং করে নিতে পারবেন, আলাদা কোনো কাপড়ের প্রয়োজন পড়বে না। তো দেখুন ভিউয়ার্স, আমি 4টি ইয়োগ কাটিং করে নিয়েছি। এখন ভিউয়ার্স হাতা কাটিং করব। তো এখানে আমি 4 ভাঁজ করে কাপড় নিয়েছি, আর আমি যেহেতু কোনো অবধি হাতা দিব তাই আমি হাতার লম্বা এখানে 13 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এরপর স্কেল দিয়ে আমি এই মার্কিংটি সোজা একটি দাগ দিয়ে নিচ্ছি। হাতার রাউন্ড শেপের জন্য আমি নিচের দিকে আরও 3 ইঞ্চিতে একটি মার্কিং করে দিচ্ছি। এবার আর্মহোলের যে মাপ আছে সেই মাপ নিয়ে হাতাটিকে আমি খুব সুন্দর করে হাতার শেপ দিয়ে দিচ্ছি। নিচের দিকে আমি চওড়া 6 ইঞ্চি দিয়ে দিচ্ছি, 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাই করার জন্য। এরপর শেপ কাট দিয়ে হাতার যে শেপ আছে সেই শেপ অনুসারে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়া হয়ে গেলে কেচি দিয়ে হাতাটিকে কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমি হাতা কাটিং করে নিয়েছি আর এখানে আমাদের 2টি হাতা কিন্তু বের হয়ে গিয়েছে। এবারে ম্যাক্সির যে বডির কাপড়টি আছে সেটার ওপরের দিক থেকে এরকম 4 ইঞ্চিতে ছোট করে মার্কিং করে দিতে হবে। এইখান থেকে আমরা কুচি শুরু করব। আর ওপরের যে 4 ইঞ্চি আমরা বাদ রেখেছি ততটুকু অংশ আমরা কুচি দেব না, তার নিচ থেকে কুচি দেওয়া শুরু করব। একইভাবে সমান মাঝখানেও একটি চিহ্ন করে দিতে হবে। এই দুইটি চিহ্ন দেওয়ার ফলে দুই পাশে সমান কুচি হবে আর দেখতেও কিন্তু মেক্সিটি সুন্দর দেখাবে। তো ভিউয়ার্স, এরই সাথে কিন্তু আমাদের মেক্সিটি কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি আপনাদেরকে সহজভাবে মেক্সি সেলাই করা শিখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা সেটাও বুঝতে পারবেন। সেলাইয়ের শুরুতেই আমি দুইটি ইয়োগ নিয়ে নিয়েছি। তো ইয়োগ দুইটিকে এভাবে করে দুইটি ভাঁজ পাটকে একসাথে করে রেখে তারপর ওপরের দিকে একটি সেলাই দিয়ে দিতে হবে।
সেলাই করা হয়ে গেলে এবার এটা যেহেতু গোল গলা, তাই ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে, খুবই সাবধানে যেন কোনোভাবে সেলাই না কেটে যায়। এরপর গলাটিকে ভাঁজ পার্টের দিকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর ওপরের যে সেলাইয়ের দিকটা আছে সেখানে নখ দিয়ে চেপে চেপে গলাটিকে সেট করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু আয়রনও করতে পারেন, তবে আমি এত ঝামেলায় যাব না, আমি সিম্পলি নখ দিয়ে প্রেস করে নিচ্ছি। এরপর আমি ওপরের দিকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। গলার ওপরের দিকে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার দুইটি কাপড়কে একসাথে রাখার জন্য আমি নিচের দিকে একটি সেলাই দিয়ে দিচ্ছি, আর এর ফলে আমরা ইয়োকটিকে যখন কুচির সাথে জয়েন্ট করব দুইটি কাপড় সরে যাবে না। সিকিউর করার জন্য এই সেলাইটা অবশ্যই দিয়ে নেবেন ভিউয়ার্স। তো দেখুন আমি নিচের দিকেও সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা কুচির অংশটির সাথে ইয়োকটিকে জয়েন করব। ম্যাক্সির কাপড়টিকে ভাঁজ করে রেখেছি, আর ইয়োকটির কাপড়টিকে যে কোনো একভাবে রাখলেই হবে, কারণ ইয়োগের কাপড়টি দুই দিকেই ভাঁজ অবস্থায় আছে। যেই 4 ইঞ্চি পর্যন্ত আমরা চিহ্ন করেছিলাম সেই 4 ইঞ্চি পর্যন্ত নর্মালি জয়েন করে দিব, আর এরপর থেকে মেক্সির কাপড়টিতে আমরা কুচি দেওয়া শুরু করব। ইয়োগের কাপড়টিকেও ভাঁজ করে আমরা মাঝখানে একটি চিহ্ন করে নিচ্ছি। কুচি দিতে দিতে যেন মেক্সির কাপড়ের মাঝখানের চিহ্নটি আর ইয়োগের কাপড়ের মাঝখানের চিহ্নটি মিলে যায় সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে ভিউয়ার্স কুচিটি আগে দিয়ে নিতে পারেন, তারপর ইয়োগের সঙ্গে জয়েন করতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই ক্ষেত্রে আমার সাজেশন কুচি দেওয়া এবং ইয়োগে জোড়া লাগানোর কাজটা একসাথে করলেই ভালো হয়, তাহলে আপনি চিহ্নগুলোকে মিলিয়ে মিলিয়ে সমান কুচি দিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এক সাইডে কুচি দিতে দিতে আমাদের দুইটি চিহ্ন কিন্তু একেবারে মিলে এসেছে, আর এরপর আমরা অন্য সাইডেও কুচি দেব। অন্য সাইডেও আমরা একইভাবে যে 4 ইঞ্চি চিহ্ন আছে সেই চিহ্ন পর্যন্ত কুচি দিব, আর তারপর সিম্পলি আমরা জোড়া লাগিয়ে দিব। তো দেখুন ভিউয়ার্স, ইয়োগের সাথে কুচির কাপড়টি কত সুন্দরভাবে জয়েন করা হয়ে গিয়েছে, আর দুই পাশেই কিন্তু সমান কুচি হয়েছে। এবার যে জোড়ার অংশটি আছে সেই জোড়ার কাপড়টিকে উপরের দিকে এইভাবে এনে তারপর ইয়োগের ওপরে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটি কিন্তু কুচির ওপর দেওয়া যাবে না, ইয়োগের ওপরে দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি কুচি দিয়ে নিয়েছি আর একই সাথে আমি ইয়োগের সাথে কুচিকে জয়েন করে নিয়েছি। এইটা হচ্ছে আমাদের একটি পার্ট। একইভাবে অন্য পার্টটিকেও দেখুন আমি তৈরি করে নিয়েছি। মিক্সির সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটি পার্ট তৈরি করা হয়ে গেলে এবার একটি পার্টের উপর আরেকটি পার্টকে উল্টো করে রেখে তারপর কাঁধ বরাবর সেলাই করে দিচ্ছি।
তো দেখুন ভিউয়ার্স, দুইটি কাঁধ আমি সেলাই করে নিয়েছি। এখন হাতা তৈরি করব। তো প্রথমেই হাতার নিচের দিকে আমি এইভাবে করে প্রথমে চিকন করে বোটে, তারপর মাঝারি সাইজের বোটে সেলাই করে দিচ্ছি। এখানে হাতায় আমি একবারই সেলাই দিয়ে নিব, আপনারা চাইলে কিন্তু দুইটা সেলাই দিতে পারেন, তবে আমি শুধুমাত্র একটা সেলাই দিয়ে নিচ্ছি। হাতা সেলাই করা হয়ে গেলে এবার মেক্সির সাথে আমি হাতাকে জয়েন করব। তো মেক্সির ভাঁজ পার্টের ওপরে হাতাকে উল্টো করে এইভাবে করে হাতার শেপ অনুসারে বসিয়ে তারপর আমি হাতা সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মেক্সির ফিটিংয়ের সেলাইটি দেওয়ার পরে হাতা জয়েন করতে পারেন, তবে আমার কাছে ফিটিংয়ের সেলাইটি দেওয়ার আগেই হাতা জয়েন করা অনেক সহজ লাগে, তাই আমি এইভাবেই সেলাই করি। তো মেক্সির সাথে হাতাকে জয়েন করে নিয়েছি আর একইভাবে আমি দুইটি হাতাই মেক্সির সাথে জয়েন করে নিয়েছি। হাতাগুলো জয়েন করা হয়ে গেলে এবার ফিটিংয়ের সেলাইটি দিয়ে নিতে হবে। তো হাতা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ফিটিং সেলাই দিয়ে নেবেন। মেক্সির ফিটিংয়ের যেহেতু এক্সাক্ট কোনো মাপ নেই, সেই ক্ষেত্রে বডিতে মাপ নেওয়ার দরকার নেই, কারণ মেক্সি নর্মালি ঢিলা ঢালাই হয়ে থাকে। তাই সিম্পলি আপনি হাতা থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত ফিটিংয়ের সেলাইটি দিয়ে নেবেন। দুই পাশেই ফিটিংয়ের সেলাই দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি দুই পাশেই ফিটিংয়ের সেলাই দিয়ে নিয়েছি আর এখন শুধুমাত্র নিচের দিকটা বাকি আছে। তো নিচের দিকে হাতার মতো করে মাঝারি সাইজের ডাবল ভাঁজ করে তারপর একবার সেলাই করে দিতে হবে। মেক্সির নিচের দিকে দুই সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক সেলাই দিলেই দেখতে সুন্দর দেখাবে। তো দেখুন ভিউয়ার্স, আমি মেক্সির নিচের দিকটাও সেলাই করে নিয়েছি আর এরই সাথে কিন্তু আমাদের মেক্সিটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের কাছে সহজ লেগেছে। কোথাও কোনো অংশ না বুঝলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।